Hey guys, welcome back to my channel vlog with Piu. তো আজকে তো সকাল থেকে উঠে, ঘুম থেকে উঠে দেরি করে উঠেছি 10টা, মানে 1 ঘন্টা আগে উঠে গেছি। উঠে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আজকে রান্নাতে আছে মাছের মাথা দিয়ে ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা, চিংড়ি মাছের ঝাল আর হচ্ছে মাংস। তার কারণ হচ্ছে কি, আজকে আমার ননদরা আসছে। ননদরা বলতে বড় ননদ আসছে, ছোট ননদ কালকেই এসছে। তো আমার আরেকটা ননদকে ফোন করেছে, উনি তো ফোন তোলার ব্যস্ত, ফোন তুলতে পারছে না। জানি না আমার শাশুড়ি আসবে কিনা, উনি তো মমতার পাশে ওনার সিট, উনি অনেক ব্যস্ত থাকে, তাই জন্য। এগুলো কাটিয়ে নিয়ে আসে না, ও অর্ধেক কাজ করবে তো অর্ধেক কাজ করবে না। চিংড়ি মাছ আনবে, চিংড়ি মাছ সে ছাড়াবে না। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমার তো ভাত হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছি মাছের মাথা দিয়ে ডালটা, আর হচ্ছে একদিকে ঢ্যাঁড়স আলু ভাজাটা। আর আমার ননদরা চলে এসছে, আর একজন আসা বাকি, আর একজন জয়েন করেছে আমাদের সাথে। কি বলতো, একসঙ্গে না যখন আসে একসঙ্গে এলেই ভালো লাগে, এক এক দুজন এলে ভালো লাগে না। আর আমাদের সব একসঙ্গে এলে আর কথা বলতে বলতে সময় কেটে যায়, রান্না করা হয় না। তো আজকে আমি আদা রসুন বাটা দিয়ে ডালটা করবো, কারণ আমার এখন করার সময় নেই। যখন মাংসটা করবো তখন একবারে সব মশলা মিক্সিতে ঘুরিয়ে নেবো। হাতে হাতে সবাই করেও দেয়। আমার ননদ কতগুলো বাসন মেজে দিয়ে গেল। এই একা হাতে করা যায় না, এখানে ছোটো বাচ্চা তো সোমনাথ বাবুকে ধরে, আমার ছোটো ননদ কাজ হাতে হাতে করে দেয়, সবাই মিলে হয়ে যায়। তো যাই হোক, রান্না এখন করছি। আর চিংড়ি মাছ যেন কম হয়ে গেছে, আমি জানি না এরা সবাই আসবে, বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম চিংড়ি মাছটা প্রথমে আমি ঝাল করবো, কারণ কমজন, 5 জন ছিলাম আমরা। তারপর দেখলাম একটু লোক বেড়েছে, তারপরে ভাবলাম তাহলে ঢ্যাঁড়স পটল দিয়ে করবো, দেখি পটল বেশি নেই। তারপর ভাবলাম ঢ্যাঁড়স দিয়ে করবো, তো আমার ননদ বললো ঢ্যাঁড়স দিয়ে করতে হবে না, তাহলে আমি ঢ্যাঁড়সটাকে ভেজেই দিয়েছি। আর এখন মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ডাল করছি, ভাত হয়ে গেছে। ভাতটা মানে আরেকবার চাপাতে হবে, কারণ বললাম যে আমাদের সঙ্গে লোক অ্যাড হয়েছে, আরও অ্যাড হয়েছে। তো চলো দেখতে থাকো রান্না বসাই। আর ছোটো বাচ্চাটা ধরো না, সবজি দিয়ে আমি এ করবো, পেঁপেটা শেষ, কালকে যেহেতু এ করেছিলাম, মাংস দিয়ে পাতলা ঝুলি ঝোল মতো করবো আমার ননদের ছোটো ছেলেটার জন্য। ভাবছি আজকে ওই এইটা দিয়েই আমার ছেলেকে খাইয়ে দেবো, কেমন খায় কিনা। তো ডাল আমার কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন করবো। মামা মা গরম লেগেছে। তো ডাল আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন ঢ্যাঁড়স আলু ভাজাটাও হয়ে গেছে, অর্ধেক পুড়েছে অর্ধেক হয়েছে, মানে যে যা পেরেছে ওই খাবে, ঠিক আছে। আর একদিকে হচ্ছে বাচ্চাটার তরকারি করবো, আমার ছোট ননদের ছেলের তরকারি, তার মধ্যে থেকে একটুখানি বাবুকে তুলে খাওয়াবো। এই তেরি সোমনাথ দেখেছো, অতিথি আপ্যায়ন করতে কে খাওয়াচ্ছে সবাইকে। আর কালকে সোমনাথ এ এনেছে, মাংস এনেছে, তার মধ্যে এই একটা জিনিস যেটা দেখেই ঘেন্না লাগছে আমার, সেটা হচ্ছে এই গলা।
যাই হোক, দেখি রান্নাটা বসাই, আবার বলছি দেখি রান্না বসাই। আর আমাকে আজকে তোমরা বেশিরভাগ এখানেই দেখতে পাবে, রান্নাতেই, মানে কিচেনেই দেখতে পাবে। হয়তো অনেকদিন ধরে ব্লগ বানাচ্ছি না ঠিকই, আর কিচেনেও ঠিক মতো থাকা হচ্ছে না, ওই জন্য আজকে প্রপার কিচেনেই আমি থাকবো ভেবে নিয়েছি। তো এখন বাচ্চারা সবার আগে খেতে বসেছে, কারণ দেরি হয়ে গেছে। এখন বাজে 3টে বাজতে 5 মিনিট বাকি। তো এখন সবাই খাচ্ছে, আর আমি এখনো স্নান করার সময় পাইনি। খাবো দাবো, এখন শোবো, আমি এখন স্নান করবো না, আমি করবো বিকেলবেলা, খিদে পেয়েছে।
কেন?
আরে না, আমি কাজ করতে ইচ্ছে করছিল না, আমি ওই জন্য একবারে রান্না করে তারপরে ঘরে যাচ্ছিলাম। কারণ একবার যদি গল্প করতে বসে যাই, ভাত আমার গলে গেছে, বা সেই গলা ভাত বাচ্চাদেরকে দিয়েছে। আমি দুবার ভাত বসেছি, আমি দ্বিতীয়বার ভাতটা গলে গেছে, মানে একটু নরম হয়ে গেছে। যাই হোক, বাচ্চাদের জন্য একদম ঠিকঠাক প্রপার হয়েছে।
ছোট কড়া
আমরা কেন রে
জল খাবো।
এত তাড়াতাড়ি খেয়ে উঠে পড়বি?
দে তো। না, আমার সন্ধ্যা টপাস করে খেতে ইচ্ছে।
অন্য কোনো কালার, আমার ব্লু আছে, অন্য কোনো কালার
কালার না, মানে চেঞ্জ করতে হলে চেঞ্জ করবো। তুমি কি এই শাড়ি নেবে না অন্য শাড়ি নেবে?
আর শাড়িও বলি, শাড়ি অন্য শাড়ি নিয়ে নাও। এই মিষ্টি, মিষ্টি, এই মিষ্টি,
যেটা পরেছিলি তাহলে এই বিয়ের সময় ওটাই পরে
জিমিচু নেবে?
এই মিষ্টি, ফোনটা একটু বন্ধ কর।
ওইটা ভালো হবে না, এটা ভালো হবে।
মানে বুঝলাম না, আমি যেটা রাহুলের বিয়ের সময় পরেছিলাম এরকমই শাড়ি, এই শাড়ি পরেছিলাম তো, আলাদা কালার।
হ্যাঁ, একটা ব্লু কালারের মধ্যে পরেছিলি।
এইটাই শাড়ি তো। ও আমারই শাড়ির কথা বলছে তো।
এই শাড়ি ওটা তুতে কালার ছিল।
ওই তোমার ওই কালার নিয়ে আসবো, দুটো কালারই নিয়ে আসবো।
ওই তো যেই কালারটা
যেন জড়ি জড়ি মতো ছিল শাড়িটা গায়ের মধ্যে।
ও জিমিচুর কথা বলছে। আচ্ছা ঠিক আছে, তোমার জিমিচু নিয়ে আসবো।
জিমিচু তো পুরানো হয়ে গেছে।
ঠিক আছে, নিবি নিয়ে নিবি, অন্য কালার নিয়ে নিবি।
আচ্ছা, বলছি কথা শুনে না।
এই শাড়িগুলো দেখতে সুন্দর লাগছে, ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
আগের বছর তো আমি ব্ল্যাক নিয়েছি, আর নেবো না।
ব্ল্যাকটা সত্যি ভালো লাগছে। তাহলে ব্ল্যাকটা আমি একে দিয়ে দেবো,
আগের বছর তো ব্ল্যাক কালার নিয়েছি।
টিয়াদিকে দিয়ে দেবো ব্ল্যাকটা। ব্ল্যাকটা টিয়াদি নেবে, সবুজটা মণিমালাকে দিচ্ছি, এর মধ্যে সঙ্গে রানি ব্লাউজ পরবো, আমি বলছি ভালো লাগবে।
ব্লাউজটা কে দেবে তাও?
ব্লাউজ তুই দিবি। এই এটা
ব্লাউজ সায়াটা দিবি তো।
না, সায়া।
এ পুরো আমার মায়ের ডায়লগ দিল। আমার মা বলেছে শাড়ি দিলে সায়াও দিতে হবে, ব্লাউজও দিতে হবে।
না না, সায়া দিতে হবে না।
আর একটু জল খা।
ব্লাউজ কিনতে গেলে এখন ম্যাক্সিমাম 300 টাকা,
250 টাকা। হ্যাঁ,
হ্যাঁ,
তা 250 টাকাতে 50 টাকা ডিসকাউন্ট করেছে।
আর তুই কিনিস, আমি তোকে ইএমআই প্রতি মাসে 10 টাকা 20 টাকা পাঠিয়ে দেবো।
না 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 না, দরকার নেই, ইএমআই দেবে ও।
10 টাকা করে ইএমআই।
আরে হ্যাঁ, শাল আছে
আর তুমি ওইটা নেবে বলে।
দার্জিলিং এ গিয়ে দেখো, দেখো কুটনি বন্ধ, এই যে পেছনে, এই পেছনে, এই যে
ওরে ভালো কথা, দার্জিলিং কিছু আনিস না আমাদের জন্য। হ্যাঁ রে হ্যাঁ, সর এখান থেকে। ওর ঘর তো
ফ্রিজ ম্যাগনেট এনেছি আর শাল এনেছি।
দেখি কি এনেছিস, বের কর।
শাল বাছাবাছি হয়ে গেছে,
সবাইকে আগে আগে দিস, খালি আমাকে লাস্টে লাস্টে দিস সব জিনিস।
তুই লাস্টে কেন আসিস? বাছাবাছি হচ্ছে, যেটা দার্জিলিং গেছিলাম এখনো দেওয়া হয়নি। এই দুটো আছে, দুটোর মধ্যে কালার বলো, ব্ল্যাক আর হোয়াইট।
ওটাও দেখা, ওইটা
কোনটা? ওটা বাছা হয়ে গেছে, ওটা মনিয়ে দিয়েছে।
এইটা পরিষ্কার করিস তুই, এখনো ভালো না।
দেখা, দেখ, এই দেখ কুটনি বাবু,
ভালো লাগছে।
হ্যাঁ, তুই এক চোখে আগে মণিমালাকে ভালো দিয়ে দিয়েছিস, পুতুলকে দিয়েছিস।
ও আমার জানে জান।
এই আমাকে দেয়নি, আমাকে ও দেখাচ্ছে, আমি বুঝতে পারিনি।
এটা হচ্ছে মুড়ি ভালো না, ভালো লাগছে সবকটা কালারই সুন্দর।
আমি বলছি এই কালারটা আমার, মানে এই কালারটা আমার ভালো লাগছে।
ভালো লেগেছে।
আমি জানি না এটা ও দার্জিলিং থেকে আমাদের জন্য।
এই মা ডাকছে। ও তোরটাও দিয়ে দিয়েছে।
আমি তোর জন্যই এইটা লালটা দুটোর মধ্যে যখন একটা
হ্যাঁ, আমি লালটাই নিয়েছি।
লালটাই নিয়েছে।
আমি বলি পুটুলিকে দুটোর মধ্যে একটা দেখা দিয়েছে।
ও কিন্তু গিয়ে কারোরটা বাঁচে না, ও তোমারটা বাঁচে। কারণ তো ও বলে পুতুল যা করবে আমি বলছি,
না আরো রেগে যাবে। ও গায়ে দেবে।
ও বলে পুতুল যা করবে তাতেই ওকে ভালো লাগে।
আর বসো বসো, গায়ে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ঠিক ফর্সা মানুষের এই একটা
আর আমি খালি এটা আমার বলে
আমি বলেছি
না,
আমি জানতামই না।
না না ঠিক আছে,
এইটা এটা ভালো লাগবে তো।
না না ব্ল্যাকটা সুন্দর না, এটাই নেবো।
আর তুই নে ওইটা নে, আমি ব্ল্যাকটা নেব।
না না না, আমি এটাই নেবো, কারণ আমার ব্ল্যাক
আমার
ওর কালোটা পছন্দ হয়েছে, ওটা আর বললো না, আমি এটাই নিয়ে এটাই নেবো।
কালার না, আমি এটাই নেবো, সাদা নেবো না, সাদাটা
আর এটাও স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে, পুরো হোয়াইট নয়, এটা ক্রিম।
হ্যাঁ
না, মনিকে দিই, প্রিয়াকে দিতে পারি। না, সব কটা সুন্দর।
আমার টিয়ারির খবর আছে, ওরা টিয়ারি একটা ভালো মিষ্টি কালার শাড়ি নিয়ে আসবে।
ও দেখছে সবাইকে, ঘরে এত লোক এসছে।
মনটা ভালো নেই।
কার
কার ভাঙতে গেল, ঘুম পেয়েছে
এটা কি এখন এখন নিয়ে যাবি নাকি তোর এতে নিয়ে যাবি?
দেখেছো তো?
না, এখনই নিয়ে যাবে।
এখন নিয়ে আবার রাখিয়ে দিলাম, তখন টিয়া বললো আমি এটা নেবো, তখন জামাই লেগে যাবে।
ও এটা নিচ্ছিল তো।
আমি অত আমি কুটনি, আমার ননদও কুটনি।
না কুর্তি না,
এই দাঁড়াও, এই
এই, কি ওই দেখ, এখানে ছেলের শোল্ডার এই এটা নিচ্ছে বলে ও কেড়ে নিচ্ছে।
আমি কিন্তু খুব ভয় পাবো।
ভালো লাগছে।
ও মা গো, ওর লাল পছন্দ, ওকে দেখা।
হ্যাঁ, তাহলে তো এটা না, এটাও সুন্দর লাগছে। ঠিক আছে, আমি ব্ল্যাকটা নেবো, থাক।
সবগুলোই সুন্দর।
হ্যাঁ, সব কটাই সুন্দর।
সব কটাই সুন্দর, কালারগুলো সব কটাই সুন্দর।
যেটা ঘিয়ে কালার ওটা সব থেকে স্ট্যান্ডার্ড কালার, ওটাও ভালো লাগে।
হ্যাঁ,
আমার কাছে হোয়াইট কালারের অনেকগুলো আছে।
সোমনাথ ওই জন্য স্ট্যান্ডার্ড বলেই তো স্ট্যান্ডার্ড মানুষকে দেবে বলেছিল এইসব।
আমার কাছে আমি হোয়াইট নিতাম, কিন্তু অনেকগুলো আছে বলে আমি নিলাম না।
না ঠিক আছে, নে তুই।
ও মন দিয়ে বললো না মনে।
আমার পার্পল কালারটা সব থেকে ভালো লাগে।
মাম্মাম কোথায় রে? অনেকক্ষণ ধরে সব কটা কালারই ভালো লাগে।
আমার ওই কালারটাই বেশি ভালো লাগে,
বাপি,
হ্যাঁ,
পার্পল কালারটা।
ওই মাম্মাম না, ওর মেয়ে মাম্মাম, ওর দুটো মাম্মাম।
পার্পল
তো চলো এখন আমরা আইসক্রিম অর্ডার করবো, আইসক্রিম বাড়ি তো একদম মাম্মাম,
এটা বড় মাম্মা।
এটা বড় মাম্মাম।
এই তো
এই কটশার্টগুলো পরলে খুব ভালো লাগে, একেও তখন স্ট্যান্ডার্ডই লাগে,
হ্যাঁ, এই আমি একটা সেট নিয়ে গেছি, কি রে, তোর জামাটা হয়নি।
পিউর জন্য আমরা পরশু দিন জামা প্যান্ট কিনতে গেছিলাম জিনিসটা
তুই এরকম পরবি? এনে দেবো।
লজ্জাও করে না।
কি
আমি সব পরি, আমি কি পরি না বাবা, কি বিচ্ছিরি জামা।
পার্টি হবে না রে, দিচ্ছি সুন্দর সুন্দর জামা ডিজাইনে।
সেই বলছি তো।
তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে আইসক্রিম খাওয়া নিয়ে।
তা তোরা তো এগুলো নিয়ে আমাদের বাড়িতে যেতে পারতিস।
ফ্রিজ ম্যাগনেট।
ওয়াও, কি সুন্দর। আমারটা কি
ওই মোমো।
আমি পেয়ে গেছি। এখানে খেলা করছিল তোর ছেলে, এখানেই পড়ে আছে, দেখ।
ও ও তো ও তো ওই পাইনি না।
আমি যদি না পাই পরে নিয়ে যাবো।
আর এটা বাবুদার
সিক্রেট দেখো
কি এটা?
স্কুটিতে বাজে।
বাইকে।
এই রে বাবুদা লাগাবে
কোথায় লাগাবো?
স্কুটি।
নেবে।
এটা মোমো সুন্দর লাগছে।
ডবল মিনিং ইনসান। আর একটা আছে সিকিম।
ও টাকা।
ওটা আমাকে দিবি একটা, আমার স্কুটির জন্য।
টাটা।
কি মোমো?
সবাই গেছিলাম বিকেলবেলা একটুখানি ওপরে, আর আমার ছোটো ননদ চলে গেলো, টাটা বাই বাই শিউ। আমরা এখন ফটো তুলতে এসেছি, সবাই মিলে ফটো তুললাম, খাওয়া দাওয়া হলো, আইসক্রিম খাওয়া হলো কিছুক্ষণের জন্য। ভালো সময় তাড়াতাড়ি চলে যায়, দেবে খারাপ সময়টা যেতে চায় না, তাই না?
এই ঢুকবি না।
হ্যাঁ চলো, হামাম বেলে বাহো মে খেলে। ঠিক বলেছি না গানটা? ভুল বলেছি? বাবা
তুই ভুল বলতে পারিস, তুই ভুল বলে তো পৃথিবীটা নষ্ট হয়ে যাবে।
না, এই তো না ভুল বলেছি।
তুই ভুল বলতেই পারিস না।
যাই হোক, সব বেকার মানুষকে নিয়ে আমি এখন চলছি, সময় কাটাচ্ছি। মুখ দেখ না।
তা কি বলবো বল?
আচ্ছা বাই। তো আমার ননদ, ছোট ননদ চলে গেছে। আমরা এখন ওপরে বসে আছি বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে, আইসক্রিম খাওয়ার পরে। তো বাবু এখন মাটিতে খেলছে। মেন কথা ওর যে ওয়ার্কারটা ছিল এত ইউজ করেছে, ওটা পুরো ছিঁড়ে গেছে, ও তো পুরো টাকা উসুল করে দিয়েছে। আর আমরা একটা বাবুর জন্য ফ্লিপকার্ট থেকে সোফা কিনেছিলাম, ওর তো ও একদম বসেনি, তার থেকে ওয়ার্কারটাই ভালো ছিল। এবার জ্বর ঠিক হয়ে গেছে, মামামের শরীরটা খারাপ তো, কিন্তু এখন ঠিক হয়ে গেছে, এখন পড়তে যাবে।
আমার এখন ঠিক হয়নি গো, মিথ্যা কথা।
কোন দিক দিয়ে বলে ঠিক হয়নি?
হ্যাঁ ঠিক।
তো এখন হ্যাঁ বলে না, অতক্ষণ ধরে খেলবে যে ভিডিওসটাকে। তো এখন সবাই বাড়ি যাওয়ার প্ল্যান করছে, কিন্তু রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে, কি হবে জানি না। স্টপ, ঠিক আছে, এনার্জি নেই, এনার্জিটা লস হয়ে গেছে। এখন কি করছি, আমি ভিডিওটাকে শেষ করছি, কারণ অনেক বকে ফেলেছি সকাল থেকে, অনেক রান্না করে ফেলেছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আর বকতে পারছি না আমি। কেমন লাগলো কমেন্টস জানাবে। টাটা।